কারবালার প্রান্তরে কারবালার দুরূদ শরীফ পড়লাম, কন্যা আলহামদুলিল্লাহ। আবার পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মদিনাতিল ইলমি বাবিহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, পাক পাঞ্জাতন শহীদে কারবালা মসজিদে নববী, মসজিদে নববী কলমালা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শেরে আলী শেরে হুদা জপলুকার। আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক পাঞ্জাতনরে এত সম্মান দিছে, এই সম্মান যদি কেউ বুঝতো পাক পাঞ্জাতন আর কেউ ছাড়লো নাইলে, পাক পাঞ্জাতন কেউ ছাড়লো নাইলে। আরেকটা গুরুত্ব কথা বলে যায় শুনেন, আমরা যে ওখানে মাহফিল করতেছি, এখানে বাতি আছে কটা দেখেন, লাইটের বাতি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা বাতি যদি এই জায়গাটা না থাকতো, এই জায়গাটা অন্ধকার তালো নিলে তাহলে নিলে তো এই বাতিটি এখন যদি কারেন্টটা জাগা, তাহলে আবার বিপরীত কি বাতি দিয়ে দিব অথবা মুমের বাতি দিয়ে দিব সাইডে সাইডে দা, এই তো কথাটা। তো অনেকে দেখা গেল কি বাতি ধরাইলে ক বাতি ধরাইছে, ফকির হয়েছে, এ হয়েছে, সে হয়েছে, এগুলি একটা গিফট দেওয়া হয়। বাতি কালো থাকে, মানুষের দেখা যায়, বাতি এমন কোনো হা মানা বিভিন্নভাবে বিভিন্ন ঝামেলা না কইরা আপনি কলবটা চিন্তা করেন, কলবের মধ্যে চেষ্টা করতে হয়, চোখ বুঝা ধ্যান দিয়ে দেন, মোরাকাবাদা মশাবাদা দিয়া আপনি দেহর ভিতরে নিয়ে বাতি দাঁড়াই ফেলেন। এখানে বসে রয়েছেন, আরো হয় কলম, প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, পঞ্চম আকাশ, ষষ্ঠম আকাশ, সাত আকাশ। একটা আকাশে একটা পর্ব আছে, একটা পর্বের মধ্যে একটা সৃষ্টি করে রাখছে আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহর নুরানি ক্যামেরাটাও যদি আপনি চোখে দেখেন, ধ্যান মুবারকে দেখেন, তাহলে আরো আজিম লোহে কলম কিন্তু আপনি দেখতে পারবেন। তখন যদি একজনে আমার ধরে হুজুর আমার দাহান না, এটা কোনো সম্ভব না, এটা কোনো সম্ভব দাহানো কোনো দর মতো কোনো সম্ভব না। দর মালিক কেডা? আল্লাহ। দেখানো মালিক কেডা? আল্লাহ। দেখানো মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, বরকতের মালিক আল্লাহ, সমস্ত কিছু মালিক আল্লাহ। মানুষ হইল একটা উসুল্লা, একটা কাঁঠালের দানা আপনি মাটির মেঝে লাগাইবেন, আবার এটা কাঁঠাল গাছ হয়ে যাবে, কিন্তু এটা বেশি হবে আল্লাহ দিব। এটা কি হবে কাঁঠাল ধরবে এটা আপনি কইতে পারতেন না। জনের মালিক কারা? আল্লাহ। এই জিনিসটা মানতে হবে। একজন থেকে দোয়া নিয়ে আমার হুজুর করতে পারবেন, আমার জন্য একটু দোয়া করেন, আমি গুণাগার, প্রত্যেকটি লোক আমি গুণাগার।
এমন কোনো কেউ কই থাকতো না আমি সার্টিফিকেট নিলে আমি নেকি হয়েছি, কিন্তু গুণাগার হিসাবে এক উম্মতের উম্মতি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা, এটি আমরা সবচেয়ে বড় পাওয়া। আবার আমাদের পাশে অলি আছে, হরমুর গেসুদার আজকাল সৈয়দ বাবা আছে, সতর আলেক কুতুবুল সাদ আছে, এবং আরেবাড়ি বিশাব আছে, সোনাকান্দা বিশাব আছে, তারপরে সিলেটের শাহজালাল রহমতুল্লাহ ইমনি, এবদা ওই আমার শাহ, বিভিন্ন অলি দরবার আছে। আমরা অলিরা মানি, ভক্ত করি, অলিরাকে শ্রদ্ধা করি, এই হলো আমাদের কাজ। নামাজ পড়ি, আল্লাহ ডাকি, আল্লাহ আমাদেরকে রাজশাহী গেলা কোন দিন সাহস জায়গা বলা জানা, যার যার চিন্তা করেন, কারা কিভাবে কবরতে বাঁচবেন ওই চিন্তা তাহেন, আরেকজনের চিন্তা করেন না, নিজে যার যার চিন্তা করেন, কেউ গিবত কেউ গায়েন না, যার যার চিন্তা করেন। আপনি কতটুকু আছেন, আপনি কতটুকু ভালো আছেন, বা আমি আমার চিন্তা করতে হবে আমি কি সবাই নিয়ে ভালো আছি কিনা। অপরজনরা অপরজনদের মন্দ বললা গালিগালাজ করে কোনোই লাভ নেই, কোনো বরঞ্চ হলো এটা হলো আমাদের ক্ষতি। লোকের মন্দ পুষিবে চন্দ্র দেখে পারে, কাউকে মন্দ করার দরকার নাই। দোয়া দোয়া সব নিশ্চিত হয়ে যাবে। আল্লাহ পাক যে উদ্দেশ্য এই মাহফিল করছে উদ্দেশ্য পূরণ হয়ে যায়। কন্যা আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন।
হানিফ দোয়া করে ফেলাম, হাত তুলেন আল্লাহ আমিন।
আল্লাহুম্মা
রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন রাব্বি হামুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মদিনাতিল ইলমি বাবিয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাক পাঞ্জাতন উসিলাতে গেসুদারা আজকে আল্লাহ বাবার উসিলাতে আজকে সব নিসিনি দোয়া আয়াতটা আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ আমাদের, আমরা গুনাহগার, তুমি তো গাফফার। আল্লাহ তুমি রহিম রহমান হাইয়ুম কায়ুম সাত্তারু ওহিদু সামিরু বাসিরু আহাদু ওহিদু, আল্লাহ তুমি সর্বদাই আমরাকে দেখো রাখো। আল্লাহ আমার হাতের সাথে অনেক অনেক মানুষ দরকার প্রবাসী কষ্টতে আছে, সুখ শান্তি করে দিয়ে দাও। আল্লাহ অনেক মানুষ এই গ্রামে প্রবাসী আছে, আমাদের গ্রামে প্রবাসী আছে, এলাকার প্রবাসী আছে, এরাকে ভালো থাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ যে বাড়িতে আসলাম হানিফরা বাড়িতে, হানিফের আম্মা আব্বা দাদা দাদি নানা নানি আপনজন আত্মীয় স্বজন, হানিফের একজন আপনজন অসুস্থ তো আল্লাহ সুস্থ করে দিয়ে দাও। অপারেশন করবে আল্লাহ অপারেশনটা সুস্থ করে দিয়ে দাও। আল্লাহ মেহরবানি করে আমাদের সকল সমস্যা আল্লাহ মেহরবানি করে আমাদের সকল সমস্যার সমাধান করে দিয়ে দাও। আল্লাহ আমাদের বাংলাদেশের অনেক মুসলমানরা বিদেশে রাজ্যতে আছে, আল্লাহ প্রত্যেকটি মুসলমান ছেলেপেলেকে আল্লাহ তুমি ভালো রাখো, ইনকাম সোর্স করে আমাদের দেশে দিয়া দেশকা শান্তি হয়ে যায় সেই সুযোগ করে দিয়ে দাও। আল্লাহ আমাদের দেশে যে সরকার আপনার কুদরতিভাবে দেশটাকে সুন্দর চালাবে ও একটি সরকার গঠন যে হয়ে যায় আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো।
আমাদের দেশে হুন মারার এগুলিতে আল্লাহ তুমি বাঁচাই দিয়ে দাও, জগ্রাফিক বিবাদ বিপদ এগুলিতে বাঁচাও, রক্ষা করো, সাহায্য করো আল্লাহ। আমাদের গ্রাম দেশ এলাকা সমস্ত কিছু আল্লাহ তুমি জামিনদার হয়ে যাও আল্লাহ, আমাদেরকে হেফাজত না করো আল্লাহ। আল্লাহ আমাদের ছেলে মেয়ে বাচ্চাকে চাওলাদ প্রত্যেকটা ভালো রাখো, আপনজন আত্মীয় স্বজন প্রিয়বাসী গ্রামবাসী দেশবাসী।